হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আশীর্বাদের অনুষ্ঠান কমপ্লিট করে আমি বাড়ি এসেছিলাম, কেন কি পরের দিনকে আমার বাড়িতে আমার ভাইকে আমি আইবুড়ো ভাত খাইয়েছিলাম। তো আমার ভাইকে আমি রাজকীয়ভাবে আইবুড়ো ভাত খাওয়াতে চেয়েছিলাম, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। কেন কি ও আমার কাছে ভাইয়ের থেকে কম বেশি ছেলে, আমি ওকে আমার ছেলের মতো ভালোবাসি। তো সেই জন্য আমি চেয়েছিলাম যে ওর আইবুড়ো ভাতটা আমি নিজে হাতে নিজে রান্না করে রাজকীয়ভাবে খাওয়াবো। তো সেই জন্য আমি ওর বয়স আর ওর বউয়ের বয়স দুটোকে যোগ করে আমি রেজাল্ট যেই সংখ্যাটা পেয়েছিলাম সেটা হচ্ছে পঞ্চান্ন। তো আমি ছাপ্পান্ন, যেহেতু জোড় সংখ্যা দিতে নেই, তো আমি সেই জন্য ছাপ্পান্ন রকমের রান্না করেছিলাম, ছাপ্পান্ন রকমেরই সবজি করেছিলাম। একটা সবজিতে দুটো মেনু আমি কখনোই করিনি, একটা সবজির সাথে একটা মেনুই করেছিলাম। তো ছাপ্পান্ন রকমের মেনু দিয়ে আমি আমার ভাইকে রাজকীয় অনুষ্ঠানের মতো করে আমি আমার ভাইকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, যেটা আমার জীবনের একটা বড় স্বপ্ন ছিল যে আমি আমার ছেলেকে আমার রাজক মানে রাজকীয়ভাবে খাওয়াবো। তো সেটাই করেছি। চলো দেখতে থাকো।
এলো যে হাঁড়ি আনতে গেলে তার গাড়ি তো সাউরি এলো।
আমার তো বিশাল ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে মনে হচ্ছে পড়লেই আমি মরা। ঠাকুমা পিসি,
আর কালকে ভাইকে কালকে ভাইকে খাইয়ে দাইয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়ে এবারে তুমি দিন রাত ঘুমাবে।
ওরে বাবা, আমরা দিন রাত ঘুমাবে। আমার পার্লার যাওয়ার নেই, আমার আর
হ্যাঁ, ভাইকে খাইয়ে আমাদেরকে বিদায় দিয়ে তুমি এবারে পার্লারে বসে থাকো না সারাদিন।
আর পার্লার যাওয়ার আছে, ওই পাতাগুলো নেওয়ার আছে, আবার চালটা কেনার আছে।
কে কে পার্লার যাবে? দুজনেই যাবে তো?
তুমি দেবে তো খরচাটা।
তারা কেন বলতে যাই না, আমরা ভুলি আর বুঝি না।
না, তুমি
রাত্রি তিনটে বাজে, এখনো রান্না হাফ হয়েছে, এখন হাফ রান্না বাকি।
তুমি খরচাটা দেবে, পার্লারে যাবো খরচা দেবে।
কখন যে শেষ হবে এত রান্না। এতগুলো রান্না করতে আমার সারা রাত সময় লেগে গেছিলো। আমি রাত্রি আটটার সময় রান্না বসিয়েছি, সকাল আটটায় গিয়ে রান্না শেষ হয়েছিল। তো এখানে রাত্রি তখন তিনটে বাজে, এরা সবাই খেতে বসেছিল, ডিনার করতে বসেছিল। তো আমাকে রান্নাতে হেল্প করেছিল আমার বোন আর ছোটো মাসি, কিন্তু এরা আমাকে সারা রাত জেগে এনার্জি দিয়ে গিয়েছিলো, সারা রাত জেগে আমার সাথে কোম্পানি দিয়েছে যে আমি যাতে এনার্জি পাই, তা ভালো মতো রান্না করতে পারি, যাতে আমার একা একা ফিল না হয়। তো সেই কারণে আমার পুরো ফ্যামিলি আমার সাথে জেগে আমাকে অনেকটা হেল্প করেছিল। আমি তো একা তো এতটা করতে পারতাম না, মা, আমার মা, আমার শাশুড়ি মা সবাই আমাকে সবজি টবজি কেটে বাটনা করে দিয়ে অনেকটা হেল্প করেছিল। আর বোন, ছোটো মাসি, আমি, আমরা তিনজনে মিলে রান্নাগুলো করেছিলাম। তো সেখানে কথা বলতে বলতে এখানে এদের দুষ্টুমিগুলো চলছিল। তো এটা হচ্ছে আমার আরেকটা ভাই, এর নাম অনুপ। তো একে আমার বোন ধরেছিল যে পার্লারের খরচা দিতে হবে। তো ও বলেছিল ঠিক আছে আমি তোদের দুই বোনের পার্লারের খরচা দিয়ে দেবো, কিন্তু আমি তাহলে চটি পরে তোর ভাইয়ের অফিস তোর বিয়েতে যাব। তো সেটাই আমাকে জিজ্ঞাসা করছিল আমি রাজি কিনা। তো এই নিয়ে এখানে আমাদের খুনসুটি চলতে চলতে, কেন কি রাতটা অনেক হয়েছিল, আমার যেহেতু অনেকটা টায়ার্ড লাগছিলো, কেন অনেকটা রাত আমি জেগেছিলাম তত্ত্ব সাজানোর সময়, অনেকগুলো রাত আমার জাগা হয়েছিল, পর পর কয়েকটা রাত, ম্যাক্সিমাম আমি একটা সপ্তাহ মোটামুটি ঘুমাতে পারিনি, তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ডও ছিলাম। তার মধ্যে এতটা দৌড়ঝাঁপ করা, তো সেই জায়গায় এরা সবাই মিলে আমাকে এনার্জি দিয়ে মোটামুটি সবাই সাপোর্ট করেছিল, তো যার জন্য আমি টোটাল অনুষ্ঠানটা নামাতে পেরেছিলাম, করতে পেরেছিলাম। তো আগে গিয়ে দেখাচ্ছি চলো যে আমি মেনুতে ঠিক কি কি মেনু রেখেছিলাম, সেই মেনুগুলো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
খাবারের নামগুলো বলতে থাকি। Mix fried rice, basanti pulao, সাদা ভাত, পিঙ্ক রাইস, গ্রিন রাইস হলো। এখানে আছে ডাব চিংড়ি, পাবদা মাছ, সর্ষে ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, বক ফুলের বড়া, আর এটা হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজি। এখানে আছে মানকচু, সিম, তারপর ডাল, মুসুর ডাল, তারপর এটা আছে ঝিঙে, বেগুন, কচু, কুমড়ো, ঢ্যাঁড়স আর কাঁচা লঙ্কা, এগুলো সব ভর্তা।
হয়ে গেল
ও,
এটা আছে চিচিঙে, এটা বাঁধাকপি, এটা ফুলকপির রোস্ট, এটা সজনে ডাঁটা, এটা মুগ ডাল, এটা চুনো মাছের টক, এটা মোচা, এটা পাঁপড় ভাজা, এটা পনির, এটা টমেটোর চাটনি, এটা এঁচোড়, এটা শাটিং মাছ, এটা পমফ্লেট মাছ, এটা মাছের ডিম দিয়ে আমড়ার টক, এটা মাশরুম, এটা চিকেন, ওটা পুঁই শাক, এটা মুড়িঘণ্ট, এটা কাতলা মাছ, এটা মটন, এটা হচ্ছে চকলেটের পায়েস, এটা স্যালাড, এটা ছানার পায়েস, এটা হচ্ছে চালের পায়েস, এটা লাউয়ের পায়েস, এটা হচ্ছে পেঁপের চাটনি, আর ওখানে টক দই, মিষ্টি দই, পাঁচ রকমের মিষ্টি, পান, নারকেলের
শালা কাঁচা কোথায় যাচ্ছে, কাঁচা তুই
আরে আর একটা পায়েস কই?
পায়েসটা ওই জন্য যা নারকেলের পায়েসটা ওখানে তোলা আছে, নিয়ে
নারকেল পায়েসটা তুলে নিয়ে আসো।
আর এটা হচ্ছে কেক।
তোলা তোলা আছে। আর এটা হচ্ছে কেক, ওখানে দাও, কাঁচা বাড়ি তোলা আছে।
সব হয়ে গেছে, সে তোমাকে আর বলতে হবে না, নাম মুখস্থ সোনা,
হ্যাপি আইবুড়ো মি বলে, হ্যাপি আইবুড়ো me.
হ্যাপি I বুড়মি।
মুখস্থ সোনা।
আইবুড়ো মি।
এটা হচ্ছে যে নারকেলের পায়েস, মানে নারকেলের শ্বাসের পায়েস। ছাপ্পান্নটা রান্না টোটাল গুনে নাও, ছাপ্পান্নটা রান্না আমি করেছি, চ্যালেঞ্জ আমি জিতেছি, ঠিক আছে? এটা এই এই ভিডিওটা দেওয়া বর্দার জন্য, আমার বর্দা চ্যালেঞ্জ করেছিল আমাকে যে আমি ছাপ্পান্নটা রান্না করতে পারবো না।
নাম বল, দু বোনের, দু বোনে আমরা আইবুড়ো ভাত দিচ্ছি।
আচ্ছা, বউ ছোট আমার বোন, আর এই যে ভাই, এই যে ভাইয়ের বউ, ঠিক আছে? আর এটা হচ্ছে আমি, দুই বোন মিলে ভাইকে আজকে ছাপ্পান্ন ভোগ দিয়ে আর হচ্ছে যে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। এই যে সবাই, এটা আমার বর, এটা
টাকা
সরে আয়।
মেয়ে, এটা অনুপ, এটা বড় পিসি, ওখানে পিসির মেয়ে, ছোট পিসির মেয়ে, আচ্ছা মা, বাপি, কাকিমা, বড় বোন,
আর আমাদের হাই তাই হাই তাকে দেখা, সে হাইট কম বলে।
হ্যালো, আমি সব থেকে লম্বুজি।
ঠিক আছে, আমার শাশুড়ি। একটু শাক ভাজা খাবার দাও।
দেবো।
এই সোনা, শাক ভাজা।
দেখ মিমি কি করছে, দেখ মিমি।
এই সরে যা, শাক ভাজা।
হ্যাঁ,
শাক।
ওই শাকটা একটু বাজিয়ে দে পায়েল।
দিদি ভাই দাও তো।
দাও দাও শাক দাও, শাক দাও ঠাম্মা।
মেনুগুলো আর আমার বাড়ির সবার সাথে আমি ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছি, তো বলো কেমন লাগলো। তো তারপর আমি আমার ভাইকে আশীর্বাদই সারলাম, যেহেতু আগের দিন আমি আশীর্বাদ করেছিলাম ওদের এঙ্গেজমেন্টের দিনে ওদেরকে এক টাকা এক টাকা করে দিয়ে। তো এইখানে যখন আমি আশীর্বাদই করছিলাম তখন আমার ভাই আমার গলার সোনার চেনটা দেখে বলে কি, ওটা দিয়ে তুই আমাকে আশীর্বাদ কর। বরাবরই ওর নজর আমার গলার চেনটার দিকে ছিল, যখনই আমি ওকে আশীর্বাদ করার কথা বলি তখনই বলে তোর চেনটা দিয়ে আমাকে আশীর্বাদই করি। যতবার আমাকে বলেছে ততবার আমি ওকে একটাই উত্তর দিয়েছিলাম, তোর বিয়েতে আমি তোকে এটা দিয়েই আশীর্বাদই করবো। তো সেই জন্যই আমাকে বলছে কি, তুই তো আমাকে সারা মানে প্রতিবারই শুনিয়ে এসেছিস যে আমাকে চেনটা দিয়ে আমার বিয়েতে আশীর্বাদই করবি, তাহলে তুই তোর গলার চেনটা আমাকে দিয়ে দে, সেটা দিয়ে আমাকে আশীর্বাদ কর। এই নিয়ে আমার পেছনে লেগেছিলো। তাহলে ঠিক আছে, তোর তো এখনও বিয়ে হয়নি, সবাই আইবুড়ো ভাত খাচ্ছিস, বিয়েটা কর, তারপরে তোকে আমি বিয়ের পরে এটা দিয়ে আশীর্বাদই করবো। তো এই নিয়ে আমাদের ভাই বোনেদের চলছিল। তো আমি এইভাবে অনুষ্ঠানটাকে সাকসেস করেছিলাম। আমার যেটা ইচ্ছা ছিল, যেটা স্বপ্ন ছিল, আমি খুবই ভালোভাবে সাকসেস করেছিলাম। তো সবাই মিলে ভালোবেসে মিলে মিশে আমরা অনুষ্ঠানটাকে করেছিলাম। আর হ্যাঁ, এই রান্নাগুলো করতে করতে সারা রাত আমার শাশুড়ি, মাসি শাশুড়ি, আমার বোন, দুটো বাচ্চা যে কি কি করেছে, কি লেভেলের বদমাশি করেছে, তার ভিডিও আমার আগে থেকেই পোস্ট করা আছে, আমি সেটার লিঙ্ক দিয়ে দেবো, তো চাইলে তোমরা সেটা আরেকবার দেখে নিতে পারো। আপাতত এটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকো সবাই, আর আশীর্বাদ করো যাতে আমিও ভালো থাকি। চলো টাটা, বাই বাই।